নাচতে না জানলে উঠান বেঁকাই হয়, তাই না?
প্রচুর রোদ, ওই জন্য আজকে ছাতা নিয়ে এসেছি।
হ্যাঁ, তিন মাস তো গলায় থাকবে। কি আশ্চর্য, শাক হয়নি এখন।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে সকাল ছটা চল্লিশ, আর আজকে ঘুম থেকে উঠেছি ছটা পাঁচে। ঘুম থেকে উঠেই চোখে মুখে জল দিয়ে, দুয়ারে জল দিয়ে সোনাকে আগে চা বানিয়ে দিয়েছি। চা বানিয়ে দিয়ে ওকে রেডি টেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওর বাবা স্কুলে দিতে গেছে। এবারে সমস্ত কাজ বাজ সারবো। সারা দিনটা তোমরা কিন্তু সাথে থেকো। একটু ব্রাশ করে নিই, ব্রাশ করে নিয়ে সোনামার বাবা আসবে, তারপরে চা খাবো। চা খেয়ে তারপরে আজকে দিনটি শুরু হবে। আজকে কিন্তু প্রচুর কাজ রয়েছে, কালকেরই কিছু কিছু কাজ থেকে গেছে, সেগুলো কভার করতে হবে, ওই জন্য অনেকটাই সময় লেগে যাবে। দেখতেই পাচ্ছ কি হয়ে আছে। আগে সোনামার বাবা আসুক, তারপরে দুজন একসাথে চা খাবো, চা খেয়ে তারপরে কাজে হাত দেবো। আর এই দেখো মশারির এক কোণা খোলা হয়েছে, এখনও তিন কোণা বাকি আছে, খুলতে হবে। তো চলো সারাটা দিন তোমরা কিন্তু সাথে থেকো।
গরম গরম আদা চা খেয়ে নিই, তারপরে বাকি কাজ হবে। চাটা না খেলে না ঘুমের জেরটা যেন কাটে না, জানো তো, ঘুম ঘুম ভাব একটা থেকেই থাকে। তাছাড়াও আজকে অনেক সকালে উঠেছি, ভোরবেলায় ঘুমিয়ে এত সকালে ওঠা সম্ভব বলো? তবুও সকাল সকাল উঠতে হয়। প্রত্যেকদিন উঠি না, যেদিন যেদিন সোনার স্কুল থাকে সেদিন সেদিন উঠি, তা না হলে একটু লেটেই উঠি। সকালবেলায় আদা চা খেলে মনটা পুরো ভালো হয়ে যায়, জানো তো। কটায় ছুটি সোনার? সাড়ে নটা। স্নান তো হবে না, কাজগুলো সেরে নেব, কাজগুলো সেরে নিয়ে তারপরে সোনাকে নিয়ে আসবো, বুঝলে? সোনাকে নিয়ে এসে তারপরে স্নান করব।
সোনামার বাবা চা খেয়ে ও বাজারের দিকে রওনা দিল, আর আমি বিছানা গোছাতে চলে এলাম। সোনাকে যখন স্কুলে দিতে গেছিলো তখন বাড়ি ফেরার সময় ও কিন্তু আলু, লঙ্কা, আদা, পেঁয়াজ এগুলো এনেছে। দিয়ে আবার বাজারে গেল মনে হয় মাছ আনতে।
তো আমি ভাবলাম না আমি আর বসে থাকবো না, কেননা কাজগুলো রেডি করে আবার তো আমাকে সোনাকে আনতে যেতে হবে, তাই না? ওই জন্য ঝটপট কাজে লেগে গেলাম। ফার্স্ট বিছানা গোছাতে এলাম। আর বিছানার হাল দেখো, মনে হয় যেন মানুষ শুয়ে থাকে না, চটকে লটকে বিছানার হাল পুরো খারাপ হয়ে যায়। আসলে কি বলতো, এসি চলে তো, এই সময়ে ক্যাথা গায়ে দেয়, আবার সময়ে ক্যাথা ফেলে দেয়, আবার মাঝরাতে অনেক সময় এসি বন্ধ করে দেওয়া হয়, তখন আবার গরম লাগে, এই করে। ওই জন্য ক্যাথাগুলোর এইরকম হাল হয়ে গেছে। সেই জন্য বিছানা সকালবেলায় উঠে না গোছ গাছ না করলে না ঘর যেন তেড়ে খেতে আসে, ঘরটাই আমাকে তেড়ে খেয়ে নেবে এরকম মনে হয়। কিন্তু তবুও কোনো কোনো দিন গোছানো হয় না, কি করা যাবে তাই না বলো? তো আজকে আমি বিছানাটা আগে গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে এই দেখো এই ঘরের জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কেননা কালকে সেই মানে দুপুরবেলায় তুলে পালা মেরে রেখেছিলাম, সেগুলো আর ভাঁজ করা হয়েছিল না। আর সোনা কালকে রাতের বেলায় এই দেখো এই শাড়িটা পরে দু একটা রিলস বানিয়েছিল, তো সেটাও ভাঁজ করা হয়েছিল না। কেন বলো তো, সোনা সন্ধ্যাবেলায় পড়তে বসে, পড়ে ওঠে, তারপরে ওকে রেডি টেডি করিয়ে ওকে দিয়ে রিলস বানানো, ওই জন্য আর রাত হয়ে যায় শাড়ি টাড়ি ভাঁজ করতে ইচ্ছা করে না, ওভাবে ফেলে রেখেছিলাম। আর এইদিকে চলে এলাম, এসে দেখো যেগুলো বাসনপত্র ছিল আর কি, বাসনপত্রগুলো মেজে ধুয়ে নিয়েছি, আর কতগুলো কেচেও নিয়েছি। দেখতেই পাচ্ছ উঁচু উঁচু এক বালতি। প্রত্যেক দিন দুপুরে রান্না খাওয়ার পরে যেগুলো জিনিসপত্র থাকে সেগুলো কিন্তু আমি ধুয়ে নিই, ধুয়ে আমি চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে উঠি। মনে মনে ভাবি যে কালকে সকালে মনে হয় বেশি কিছু কাচার হবে না, কিন্তু না, সকাল যেই হয়ে যায় তখনই অনেক জিনিস জমা পড়ে যায়, না সেগুলো কাচতেই হবে। আর না কাচলে আমার ওই যে একটা অভ্যাস ভালোও লাগে না, মনে হয় যেন কোনো কাজই আমার হয়নি, তো ওই জন্য আমাকে কাচতেই হবে। আর তাছাড়াও কালকে সোনাকে নিয়ে নাচের ক্লাসে গেছিলাম, সেই সমস্ত ড্রেসপত্র সব ছেড়ে রেখেছিলাম আমার সোনার। আবার সোনা স্কুলে গেল, রাতের যে বাসি জামাটা ছিল সেটাও ছেড়ে রেখে গেল, সেগুলো কেচে দিলাম। সোনা আমার বাবার থাকে। এই করতে করতে না একটা দুটো করতে করতে অনেকগুলো হয়ে যায়। তো যাই হোক, এই দেখো এগুলো মেলে দিই, মেলে দিয়ে তারপরে দেখবো সোনা আমার বাবা কী বাজার আনলো। বাজার দিয়েই সোনামার বাবা কাজে চলে গেছে। এগুলো তো সকালেই এনেছে, তোমাদের বললাম। আদা, আলু, পেঁয়াজ এগুলো তুলে রাখি, আর ব্যাগে কী এনেছে দেখতে হবে। আর ওই যে কালো ক্যারিটা দেখছো না, ওই ক্যারিতে কালকে রাতে কিছু বাজার করে এনেছে। তো কি কি এনেছে আমার দেখা হয়নি, আমি যখন দেখবো অবশ্যই তোমাদের দেখাবো। আর ওই দেখো পাঁচ মিশালি শাক এনেছে আর দুটো কালো ক্যারি, মানে দু রকমের মাছ এনেছে, এটা আমি বুঝতে পারছি। আর এনেছে পটল, কিন্তু কী মাছ এনেছে সেটাই দেখার কথা। এই যে কালো ক্যারিটা এখন রেখে দিচ্ছি, এটা তোমাদের দেখাবো। হাতের কাজগুলো ঝটপট সেরে নিই, তারপরে যখন সময় হবে তখন দেখব। তো শাকগুলো নিয়ে বাইরে চলে এলাম। আর এই যে দেখি কি মাছ, ও মাছ এনেছে, এটা হচ্ছে চিংড়ি মাছ বড় বড়। আর এটার মধ্যে কি মাছ এনেছে দেখতে হবে, দাঁড়াও। বাবা, এটার মধ্যে এনেছে লাঠা মাছ, দুটো লাঠা মাছ এনেছে। আমিও মনে মনে ভেবেছিলাম দুটো ক্যারি যখন আলাদা আলাদা করে নিয়ে এসেছে তার মানে লাঠা মাছই হবে হয়তো। আমি না মনে মনে যা ভাবি তাই কিন্তু হয় আমার সাথে, আমি দেখেছি। তো দুটো মাছ, দুটো তো আমি খেতে পারবো না, আমি একলা খাবো, ওই জন্য একটা মাছ কাটবো আর একটা আমি জলের মধ্যে রেখে দেবো।
তো দেখা যাক লাঠা মাছটা কাটতে পারি কি, কেননা আমার ভীষণ ভয় করে। তোমাদের এর আগেও বলেছি জ্যান্ত মাছ আমি কাটতে পারি না, আমার ওই দেখো দেখেছো লাফিয়ে চলে গেল, ওই জন্যই আমি ভয় পাই, কাটতেও চাই না। তো কী আর করা যাবে, যখন খেতে ভালোবাসি তখন তো কাটতেই হবে, তাই না? আর কতদিনই বা মাছ আলা আমাকে কেটে দেবে মাছ। তো বাড়িতে নিয়ে চলে এসেছে, দেখি চেষ্টা করি, চেষ্টা করতে দোষ কোথায়, তাই না? চেষ্টা করলে মানে সব পারে, কি না পারে না, তাই না? তো মাছগুলো ঝটপট কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে তারপরে হাতে মুখে সাবান দিয়ে চলে যাব সোনাকে আনতে। তা না হলে কি বলো তো, মাছ বাছার পর না কেমনই যেন একটা আষ্টে গন্ধ বের হয়, আর স্নান করতেও পারছি না, স্নান করার মতো সময়ও হবে না, আবার তাছাড়াও স্নান করে গেলে না আমি সেই ঘেমে যাব, আরও বোরিং লাগবে। ওই জন্য সোনাকে নিয়ে এসে তারপরে স্নান করব। তো বলতে বলতে দেখো আমার মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে লবণ হলুদ মাখিয়ে রাখি, লবণ হলুদ মাখিয়ে এগুলো মিসকেটের মধ্যে রেখে দিই, এসে তারপরে রান্নাবান্না করব।
নটা দশ বেজেই গেছে, তো চলো যাই, আগে সোনাকে নিয়ে আসি, নিয়ে এসে বাকি কাজ কমপ্লিট করব। শাকটা বেছে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি, শুধু কাজ বাকি থাকলো ঘর ঝাড় দেওয়ার মোছা। তো চলো দেখা যাক এসে কতটা কি করতে পারি, তোমরা কিন্তু সাথে থেকো। চলো আগে যাই। প্রচুর রোদ, ওই জন্য আজকে ছাতা নিয়ে এসেছি। মাথায় তো রোদটা লাগছে না, তাই না বলো? আর রোদ আমি মোটেই সহ্য করতে পারি না, যার জন্য ছাতা নিয়ে এসেছি। স্কুলের কাছাকাছি চলে এসেছি, আর একটু। সোনাও রোদে হাঁটতে পারে না, আর আমি তো হাঁটতে পারি না, রোদকে আমি ভীষণ ভয় পাই জানো তো। আর এদিকটা দেখো একটুখানি হাওয়া আছে, আগে নিয়ে নি ওকে, চলো যাই। বাড়ি গিয়ে না আর স্নান করতে ইচ্ছা করে না, বাড়ি গিয়ে মনে হয় একটুখানি রেস্ট করি, আর রেস্ট করতে গেলেই তখনই লেট হয়ে যায়, লেট হয়ে গেলে স্নানটা হয় না, রান্না বসিয়ে দিই। হ্যাঁ দেখা যাক আজকে কি করি, ঠিক বুঝে উঠতে পারছি না। একটুখানি স্টেশনারি দোকানে দরকার আছে, আহ ঢুকবো ভাবছি, তো দেখি লেট হলেও হতে পারে। যাই হোক আগে নিয়ে নি। স্কুলে পৌঁছে গেছি, সোনার এখনো ছুটি হয়নি, নটা ছাব্বিশ বাজে, এখনো চার পাঁচ মিনিট ওয়েট করতে হবে, তারপরে ওর ছুটি হবে। একটু দাঁড়াই গাছের নিচে, আহ সুন্দর একটা হাওয়া হচ্ছে, দাঁড়িয়ে থাকি, বেশ ভালোই লাগছে। সোনা আসুক তারপরে তোমাদের দেখাচ্ছি। একটু জল খেয়ে নিলাম, জল খেয়ে দেখো জিরিয়ে আবার হাঁটছি। একটা ছাতায় দুজনের হবে না বুঝলে, দুটো ছাতা লাগবে। শুধু মাথাটাই ঢাকছে, গাটা আর ঢাকছে না। যা রোদের তাপ। এই দিক দিয়ে চল, মানে এই রাস্তা দিয়ে ভিড় কম এই রাস্তায়। আজকে অনেক লেটে ছুটি হলো কেন বলতো? লেটে ছুটি হলো কেন? হুম।
এগুলো কি বড় বড় চেন? একটা নাকি এর মধ্যে? দেখি,
মনে করে
এত বড় মনে হচ্ছে আগের রং শত। হ্যাঁ, কি হচ্ছে? আমি কিন্তু ব্যবহার করবো, তোমাকে আমি বলেই নিচ্ছি।
এটা তিন মাস পরে হলে আর হবে না।
হ্যাঁ, তিন মাস তো গলায় থাকবে, সেই গ্যারান্টিটা তুমি দিচ্ছ তো? সুমন কিন্তু জানিতাম ও গ্যারান্টি দিত, বুঝলে? তোমাকেও গ্যারান্টি দিতে হবে। তিন মাস আমি গলায় দেবো, তারপরে যদি রং উঠে যায় তুমি একটা কাগজ দেবে আমাকে,
কাগজ
হ্যাঁ তুমি রিটার্ন নেবা। আর যদি রং না উঠে তাহলে আরো দুটো নেবো আমি, বুঝলে?
রং না উঠলে তুমি আবার ডবল পয়সা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুটো নেবো তো বলছি, আমি নেবো দুটো। ওই দুটোই আছে, আর নেই এই মালাগুলো?
কি আবার আসবে বলো?
ঠিক আছে, তাহলে যদি রং না ওঠে আমি দুটো নেবো, আমি ব্যবহার করি।
না না, অরিজিনাল
এই দেখো,
আরেকটা বড় চাইবে না,
হুম,
বড় চাইবে। দুই।
স্কুল থেকে আসতে অনেকটাই লেট হয়ে গেল, এখন দশটা পঁচিশ বেজেই গেছে। এতটা লেট হলো কেন তোমরা তো জানোই। স্টেশনারি দোকানে ঢুকলাম, তো কি কি নিয়েছি অবশ্যই তোমাদের দেখাবো। আগে আমি কাজগুলো সেরে স্নান করে নিই, ঘরটা ঝাড় দেবো আর মুছবো, দিয়ে স্নান করে উঠে তারপরে দেখা হচ্ছে। সাড়ে দশটা বেজেই গেছে, সোনামার বাবা আবার খেতে আসবে তাই না? স্নান সেরে আবার রান্না বসাতে হবে তো তাই না? আর সোনা স্নান করতে ঢুকলো, স্নান করে বের হোক, ততক্ষণে আমি ঘর ঝাড় দিয়ে মুছে নিই, কেমন? আবার এই দেখো লিচু কিনলো, একটা লিচু খেলো, আবার একটা লিচু নিয়ে আসলো, বললো বাড়ি গিয়ে খাবো। স্নান করে উঠেছি, অনেকটা সময় হয়ে গেছে। স্নান করে উঠেই ফার্স্ট আগে সোনাকে ম্যাগি বানিয়ে দিয়েছি। কেন বলো তো, সোনা আমার ম্যাম পড়াতে চলে এসেছিলো, ওই জন্য হুটোপাটা করে ওকে ম্যাগি বানিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে পড়তে। ভাতটা আগে রান্না করে নিলে ভালো করতাম, তাহলে এতটা হুটোপাটা করতে হতো না, দুটো ভাত খেয়ে অন্তত যেতে পারতো। তো ম্যাগি খেয়েও পড়তে চলে গেল, আর ভাতটাও বসিয়ে দিয়েছিলাম তারপর পরে, দিয়ে ভাতটা নেমে গেছে। দেখো ভাতটা নামিয়ে নিলাম, আর এইদিকে মাছের আলুটা ভাজছি। মাছের আলুগুলো ভেজে তুলে নেব, আর পটলটা ভাজবো। আজকে তো দেখলেই চিংড়ি মাছ এনেছে, আর কি লাঠা মাছ এনেছে তাই না? তো যেহেতু পটলও এনেছে, ওই জন্য ভাবছি পটল দিয়ে চিংড়ি মাছ করি, এক কথায় আর কি পটল চিংড়ি। তো পটল চিংড়ি করবো, আর আমার জন্য একটা আলু ভাতে দিয়েছিলাম, এই দেখো এই আলুটা দিয়ে করবো লাঠা মাছটা। মশলাপাতি সমস্ত কিছু কেটে নিয়েছি, শুধু মশলাটা করার অপেক্ষা। আর শাকটা কাটা হয়নি গো, একটা তরকারি তো অন্তত করি, মানে এসে যাতে দুটো খেয়ে যেতে পারে। কেননা বারোটা কুড়ি বেজেই গেছে, একটার মধ্যে যদি খেতে আসে না তাহলে আর রান্নাটা কভার হবে না গো।
এদিকে আলুটা ভাজা হোক, পটলটা ভাজা হোক, মাছ ভাজা হতে হতে আমি ততক্ষণে মশলাটা করে নিই। একটা তরকারি হয়ে গেল, তাও এই তরকারিটা দিয়ে খেতে পারবে তাই না? আর সোনাও পরে এসে খেতে পারবে। ওর আবার প্রায় পড়তে যাওয়া এক ঘন্টা হয়েই গেল, মানে স্নান করে উঠে হুটো পাটা। ওকে ম্যাগি বানিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে ভাত বসিয়েছি, বেলা অনেকটা হয়ে গেছে, ও তো ম্যাগি খেয়ে চলে গেল, বুঝতেই পারছো। আবার ওর বাবা এসে খেতে পারবে না, ওই জন্য তাড়াহুড়ো করে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এদিকে ভাজাগুলো হতে থাক, ততক্ষণে আলু ভেজে তুলে নিয়ে পটল দেবো। পটল ভেজে তুলে তারপরে মাছটা ভাজবো। কেন বলো তো, চিংড়ি মাছ তো কড়াইতে লেগে যায়, ওই জন্য মাছটা লাস্টেই ভাজবো। দুটো মাছে একই রকম মশলা লাগবে, ওই জন্য আর কি একসাথেই মশলাটা করে নেব, তাহলে সুবিধা হবে। আর এই শুকনো লঙ্কাগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আলুটা তুলে নিয়েছি, তুলে নিয়ে পটলটা ভাজতে দিয়েছি। আবার ধক লাগছে কত। গরমের সময় লঙ্কা বাটলে হাতে একটুখানি ঝাল লাগে, আর কি ধক বাবা, লঙ্কায় হেব্বি ঝাল। আলু ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, আর মশলাটা ওইদিকে আমি করে নিয়েছি। এবারে এটা রান্নার পালা। তেল দিয়ে দিয়েছি, একটু ফোড়ন দিই। পাঁচফোড়নই দেবো, আর দেবো তেজপাতা। দিচ্ছি এই যে তেজপাতা। এবারে এই মশলাটা দিয়ে দেবো, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, জিরে। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, বুঝলে? এগুলো যেহেতু ভেজে নিয়েছি ওই জন্য আর কি মশলাটা আগে কষিয়ে নিই। এখনো গরম মশলাটা বাটা হয়নি, সামান্য একটু সানরাইজ লঙ্কা গুঁড়ো দিই।
এবারে এগুলো দিয়ে দেব, দিয়ে মশলার সাথে ভালো করে অ্যাড করে কষিয়ে নেব, কষিয়ে জল দিয়ে দেবো। তারপরে জলটা ফুটে উঠবে, মাছ দেবো, দিয়ে গরম মশলা দিয়ে নামাবো। তাহলে এই মাছ রান্না হয়ে গেল, তাই না? পটল চিংড়িটা নামিয়ে নিয়েছি, দিয়ে লাঠা মাছটা দিয়েছি। এবারে শাক কটা কেটে নিই। এখনো সোনামার বাবা আসেনি, ফোন করছি না বলে মনে হয় আসছে না। শাকটা বসিয়ে দিয়ে তারপরে ফোন করব। সোনা এখনো পড়ে আসেনি, তবে ওরও আসার সময় হয়ে গেছে। এত হুটোপাটা করা যায় বলো? ছটার সময় উঠেছি, তাও কাজ শেষ হচ্ছে না। আবার জামা কাপড়গুলো ভাজা ভাজা হয়ে গেল, শাকটা বসিয়ে জামা কাপড় তুলবো। যুদ্ধ, জীবন মানেই যুদ্ধ। সব ভাজা ভাজা হয়ে গেছে জানো, ভাজা ভাজা, সব ভাজা ভাজা, পাঁপড় ভাজা। এখন অবশ্য ভাজ করার সময় নেই, এখন তুলে রাখি, পরে ভাজ করব। পাটাও পুড়ে গেল, একটু ভেজা আছে। তুমি তো ছোটই নিয়ে এসছো, বড় আমি চুরি করতে যাবো নাকি?
ভালোভাবে বসো।
কি আশ্চর্য, শাক হয়নি এখনো। হ্যাঁ পটল দেবো?
চিংড়ি না,
দু কিলো চিংড়ি মাছ আনতে পারোনি বলো? পারোনি আনতে?
পটলটা বেশি করে চিংড়ি মাছ দাও। ওই ঘরে খাবে চিংড়ি মাছ?
ভাত খেয়ে নে।
আমি খাবো না, ভাত পরে খাবো।
দেখো সেই শাকটা হলো না, এখনো শাক হতে সময় লাগবে। ওই মাছটা নামাবো, নামিয়ে তারপরে শাক করবো। শাক রাতে খাবে, কিচ্ছু করার নেই। আর কত হুটোপাটা করবো বলো? ওইদিকে শাক এখনো হয়নি, শাকটা বসিয়েছি, শাকটা হোক। আর এদিকে আমি সেগুলো ধুয়ে নিই। একটু কাজে গিয়ে থাকবে, তাই না?
সোনা শাক রান্না করছে, সোনা। চিংড়ি মাছের ঝোল খেয়েছে, খেয়ে বলছে কি হয়েছে মানে তোর মাথার দিমাগ কি উড়ে গেছে নাকি? মাথার দিমাগ খারাপ হয়ে গেছে মাথার তো নাকি? এত ঝাল হয়েছে। রান্নাটা কমপ্লিট করে বাসন মেজে নিয়েছি, গ্যাসও মুছে নিয়েছি। এবারে দুটো খাওয়ার পালা। প্রচুর খিদে পেয়েছে গো, প্রচুর খিদে পেয়েছে। কটা বাজে রে মানে? কটা বাজে? সেই সকালে চা বিস্কুট খেয়েছি, আর কিচ্ছু খাওয়া নেই। একটা পঁচিশ বেজে গেছে। এই দেখো ভাত, আর এই যে হচ্ছে পটল চিংড়ি, আর এই যে হচ্ছে আমার লাঠা মাছ, আর এই হচ্ছে শাক। সোনাকেও দুটো দিয়ে দিই, আর আমিও দুটো খেয়ে নিই, কেমন? এই সবে সমস্ত কাজ কমপ্লিট করে ঘরে ঢুকলাম। বাপরে বাপ, কি বলবো, মানে সেই কথাই বলে না, সংসারের সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে। সেই সকাল থেকে উঠে যুদ্ধ, তাড়াহুড়ো হুটো পাটা করতে করতে এই পর্যন্ত। সেই সকাল ছটায় উঠেছি, সেই তখন থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে করতে এই পর্যন্ত। এখন দুটো পঁয়ত্রিশ বাজে। খাওয়া কমপ্লিট করলাম, খাওয়া কমপ্লিট করে থালা তিনটে ধুয়ে টেবিলটা মুছে ঘরে ঢুকে গেছি। এখন আর কোনো কাজ নেই। কাজ নেই বললে ভুল হবে, কাজ একটু আছে। ওই যে সব তুলে রেখেছি জামা কাপড়গুলো, ওগুলো ভাঁজ করা হয়নি, তো পরে করবো। একটুখানি এসির তলে শুয়ে আর জিরিয়ে নিই, বুঝলে? আর পারছি না, হাঁপসে গেছি গরমে, যা গরম পড়েছে হাঁপসে গেছি। আর চুলগুলো ভেজা, বাটনা করে সেই বেঁধেছি, পুরো ভেজা চুলগুলো, বুঝেছ? মানে চুলগুলো ছেড়ে একটুখানি শুয়ে এডিট করি, পরে দেখা যাবে আবার কি করবো না করবো, তাই না? আর ভাত তরকারিও এই দেখো ঘরে এনে রাখলাম, ঠান্ডায় থাকলে ভালো থাকবে, তাই না বলো? একেবারে রান্না করে নিয়েছি আজকে, আজকে আর রাতে ভাত করতে লাগবে না। তো চলো আবার পরে দেখা হবে। কালকে ছিলাম না, যেন তুলিনি।
আয়সাটা দিয়ে দিয়ে লাল হয়ে গেছে। কি দিয়েছিস লিপস্টিক? ও সবসময় লিপস্টিক মেকআপ করি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ছটা চল্লিশ বাজে আর মাঠের থেকে এসেছি প্রায় মিনিট চল্লিশেক হয়ে গেছে। মাঠের থেকে এসে একটুখানি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সোনাকে দুধ গরম করে দিলাম, ও দুধ খেলো। আর দুপুরে এসে জামা কাপড় পালা মেরে রেখেছিলাম, ওগুলো ভাঁজ করলাম। ভাঁজ করে নিজের জন্য একটুখানি এই যে আদা চা বানিয়ে নিয়ে এলাম। চা খেতে ইচ্ছা করেছে, ওই জন্য আর কি একটুখানি চা খাই।
তাই না? আর যেটা তোমাদের দেখাবো বলেছি, মানে সোনামার বাবা গতকালকে তো কিছু বাজার করে এনেছে, তো সেগুলো তোমাদের দেখাবো বলেছি, বাট দেখানো হলো না। আর আমিও স্টেশনারি দোকানে কিছু কিছু জিনিস কিনলাম, তোমরা দেখেছো যদিও, কিন্তু বাড়িতে এসে আর আমি দেখাতে পারলাম না। কেন বলো তো, এই ব্লগে যদি আমি সবটা তোমাদের সাথে শেয়ার করতে যাই না, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে গো। তো ওই জন্য আমি পরের ব্লগে তোমাদের দেখিয়ে দেবো, মানে পরের দিন তোমরা দেখতে পারবে যে কি কি জিনিস এনেছে, সেগুলো শেয়ার করবো, বুঝলে? এই ব্লগে আমি আর শেয়ার করছি না। আর আজকের ব্লগটি কিন্তু আমি এই চা খাওয়া দিয়ে শেষ করছি। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা।